নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। 2024 সালে কবে পড়ছে দুর্গাপুজো, পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি, এবছর মা দুর্গার আগমন ও গমন কোন বাহনে এবং তার ফলাফল স্বরূপ আমরা কি ভোগ করতে চলেছি। অনেকের মনেই প্রশ্ন আছে, মহা অষ্টমী ও নবমী তিথি কি একই দিনে পড়ছে? তাহলে মহা অষ্টমীর অঞ্জলি কখন দেয়া হবে? সেই প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমেই জানাবো। সামনেই আসতে চলেছে দুর্গাপুজো। আমাদের মা আমাদের কাছে আবার এক বছর পর আসছে, তাই আমাদের আনন্দের শেষ নেই। যে উৎসবের জন্য আমরা বাঙালিরা এক বছর অপেক্ষা করে থাকি, আর এই এক বছরের দুর্গাপুজো নিয়ে আমাদের মনে নানা রকম প্রশ্ন আসে মা দুর্গার গমন আগমন নিয়ে বা তার ফলাফল জানার জন্য। কারণ হিন্দু শাস্ত্র মতে মা দুর্গার আগমন ও গমন তার বাহনের ওপর নির্ভর করে মর্তলোকে সারা বছর কেমন কাটবে। প্রতি বছর মা দুর্গার আগমন ও গমনের বাহন বদল হয়, কারণ হিন্দু শাস্ত্র অনুযায়ী সপ্তমী রবিবার বা সোমবার হলে দেবীর বাহন হবে গজ বা হাতি। সপ্তমী শনি বা মঙ্গলবার হলে দেবীর বাহন হবে ঘোটক বা ঘোড়া। সপ্তমী যদি বৃহস্পতিবার বা শুক্রবার হয় তাহলে দেবীর বাহন হবে দোলা বা পালকি। সপ্তমী যদি বুধবার হয় তাহলে দেবীর বাহন হবে নৌকা। একইভাবে যদি দশমী বা রবিবার বা সোমবার হয় তাহলে দেবীর প্রস্থান হবে বা প্রস্থান করবে গজতে। দশমী যদি শনিবার বা মঙ্গলবার হয় তাহলে দেবী প্রস্থান করবে ঘোড়ায় চড়ে। দশমী যদি আবার বৃহস্পতিবার বা শুক্রবার হয় তাহলে দেবীর গমন হবে দোলা বা পালকিতে চড়ে। আর দশমী যদি বুধবার হয় তাহলে দেবীর গমন হবে নৌকায় করে কৈলাসে। চলুন এবারে জেনে নেওয়া যাক মা দুর্গার আগমন ও গমনের বাহনকে। তার জন্য আমাদের আগে জানতে হবে 2024 সালের পূর্ণাঙ্গ সময়সূচি। 2024 সালের মহালয়া পড়ছে 15ই আশ্বিন 1431 সাল, ইংরেজি 2রা অক্টোবর 2024 বুধবার। এবারের পঞ্চমী পড়ছে 21শে আশ্বিন, ইংরেজির 8ই অক্টোবর মঙ্গলবার সকাল 7টা 9 মিনিট পর্যন্ত। এবারে ষষ্ঠী পড়ছে 22শে আশ্বিন, 9ই অক্টোবর বুধবার সকাল 7টা 32 মিনিট পর্যন্ত।
এবারে সপ্তমী পড়ছে 23শে আশ্বিন ইংরেজির 10ই অক্টোবর বৃহস্পতিবার সকাল 7টা 25 মিনিট পর্যন্ত। এবারের মহা অষ্টমী পড়ছে 24শে আশ্বিন ইংরেজির 11ই অক্টোবর শুক্রবার সকাল 6টা 48 মিনিট পর্যন্ত। এবারে সন্ধি পুজো হচ্ছে সকাল 6টা 24 মিনিট থেকে 7টা 12 মিনিটের মধ্যে। এবারে নবমী ও দশমী হচ্ছে 25শে আশ্বিন ইংরেজির 12ই অক্টোবর, নবমী থাকছে শনিবার সকাল 5টা 44 মিনিট পর্যন্ত। তারপরে হচ্ছে দশমী তিথি। এখানে দুর্গাপুজোর সময়সূচি যে নির্ঘণ্ট দেওয়া হলো সেটি সমস্তটি বেণী মাধবের ফুল পঞ্জিকা মতে দেওয়া হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে যে মহা অষ্টমীর অঞ্জলি আপনারা কখন দেবেন? মহা অষ্টমী পড়ছে 11ই অক্টোবর শুক্রবার দিন সকাল 6টা বেজে 48 মিনিট পর্যন্ত মহা অষ্টমী থাকছে, আর সেই সময়ের মধ্যেই আপনাদের অঞ্জলি দিতে হবে। কিন্তু পূর্বদিন অর্থাৎ 10ই অক্টোবর বৃহস্পতিবার দিন যেহেতু সপ্তমী মিশ্রিত অষ্টমী পাওয়া যাচ্ছে, তাই সেই দিনও অঞ্জলি দেওয়া যাবে না, কারণ অঞ্জলি দিতে হবে শুক্রবার দিন। শুক্রবার দিন যে অষ্টমী আছে সেটি নবমী মিশ্রিত অষ্টমী, যার মধ্যে অষ্টমীর অঞ্জলি দেওয়া বেশি ভালো হবে। এবার আমি আপনাদের বলবো মা দুর্গার আগমন ও গমন কিসে আর শুভ অশুভ ফলাফল। যেহেতু 10ই অক্টোবর বৃহস্পতিবার পড়ছে সপ্তমী, তাই স্বাস্থ্য অনুযায়ী এবার মায়ের আগমন দোলা বা পালকিতে। অন্যদিকে 12ই অক্টোবর শনিবার পড়ছে বিজয়া দশমী, সেই কারণে পুত্র ও কন্যাদের নিয়ে কৈলাসে ঘোরা মায়ের ঘোটকের পিঠে চেপে। এর ফল কি হবে? স্বাস্থ্য মতে মা দুর্গা যদি পালকিতে আসেন তাহলে ফল হচ্ছে দোলায়াং মকরং ভবতে, অর্থাৎ মহামারী, ভূমিকম্প, খরা, যুদ্ধ, অতি মৃত্যু। আবার দেবী যদি ঘোড়ায় চড়ে আসেন বা বিদায় নেন তবে তার ফল হচ্ছে ছত্রভঙ্গ সরাঙ্গমে, অর্থাৎ সামাজিক রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পায়, রাষ্ট্রে রাষ্ট্রে যুদ্ধ হয়, অর্থাৎ আগমন ও গমন দুয়ের ফলই হচ্ছে মন্দ।
মা দুর্গা যে বাহনেই আগমন বা গমন করুক না কেন, মা দুর্গার এই মর্ত্যধামে আগমন শুধুমাত্র আনন্দর কারণ হয়ে দাঁড়ায়। কারণ এই পুজোর জন্য আমরা বাঙালিরা সর্বত্র যেখানেই থাকি না কেন সবাই একত্রিত হয়ে মাকে আরাধনা করি। সবাই আমরা অপেক্ষা করে থাকি সারা বছরের এই একটি দিনের জন্যে। মা সর্বদাই সন্তানদের সব সময় মঙ্গল চান। মায়ের হাত সর্বদা সন্তানদের আশীর্বাদ করার জন্যই। তাই মা দুর্গার আগমন ও গমন নিয়ে কি এসে যায়, মা আমাদের ঘরে আসছে, এটাই আমাদের কাছে বড় আনন্দের ব্যাপার। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোভাবে পুজো কাটান। মায়ের আশীর্বাদ সব সময় আমাদের সাথেই আছে।